আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা কথা বলবো কানাডা দেশ নিয়ে। যারা ওয়ার্ক পারমিট নিয়ে কানাডা যেতে চান এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে আশা রাখি। দর্শক, কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। চারপাশে প্রচুর বন, লেক, পাহাড়, তুষার আর আধুনিক শহর। আবহাওয়া শীতকালে প্রচণ্ড ঠান্ডা, অনেক জায়গায় বিশ ডিগ্রি সেলসিয়াস তারও কম, আর গ্রীষ্মে আরামদায়ক। কানাডার জীবনযাত্রা উন্নত অবকাঠামো, পরিবেশ পরিচ্ছন্ন, নিরাপদ ও বহুসাংস্কৃতিক সমাজ। কানাডার আশপাশের দেশগুলো: দক্ষিণে যুক্তরাষ্ট্র ইউএসএ একমাত্র স্থল প্রতিবেশী দেশ, উত্তরে আর্কটিক মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর। সাধারণত যে কাজগুলো বেশি কানাডায় পাওয়া যায়: কৃষি, কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, গুদাম, hotel, restaurant, driver, security guard, health care sector. তবে এতে যোগ্যতা বেশি লাগবে। শিক্ষাগত যোগ্যতা: অদক্ষ কাজের জন্য ন্যূনতম এসএসসি বা টেন পাস থাকলেই চলবে। দক্ষ স্কিল কাজের জন্য ডিপ্লোমা, ট্রেনিং সার্টিফিকেট বা স্নাতক, যেমন ইঞ্জিনিয়ার, IT, health care. দর্শক, কানাডায় সাধারণত ঘন্টা প্রতি ইউরো হয় পনেরো থেকে পঁচিশ, বাংলাদেশি টাকায় এক হাজার চারশো থেকে দুই হাজার তিনশো টাকা প্রতি ঘন্টায়। দক্ষ কাজের ক্ষেত্রে IT engineer ঘন্টায় ইউরো পড়বে তিরিশ থেকে ষাট ইউরো, তারও বেশি। ওভারটাইমে আলাদা টাকা পাওয়া যায়। কানাডায় থাকা খাওয়ার ব্যবস্থা, সব কোম্পানি ফ্রি অ্যাকোমোডেশন খাবার দেয় না, তবে কিছু কোম্পানি ফ্রি থাকা খাওয়া ব্যবস্থা করে দেয়। কানাডার দেশে যেতে যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ passport, Canada work permit visa, অনুমোদিত জব অফার লেটার, শিক্ষা সনদপত্র, এসএসসি বা এইচএসসি, ডিপ্লোমা বা ডিগ্রি, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, medical test report, police clearance certificate, visa fee জমার কাগজপত্র, কোম্পানি দেওয়া জব অফার লেটার। ইংরেজি কানাডার প্রধান ভাষাগুলোর একটি। অন্তত বেসিক ইংরেজি জানা খুবই জরুরি কাজ ও দৈনন্দিন জীবনের জন্য। দর্শক, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর একটি জরুরি কথা, সেটি হচ্ছে আপনারা যারা ফোন করেন অবশ্যই আমাদেরকে ফোন করার সময় হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার বন্ধ থাকে। তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করবেন, তাহলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি। আর সঠিক তথ্য পেতে আমরা আপনাদেরকে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আল্লাহ হাফিজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা।
এভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I D project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।